ও সে সিরিয়ালের মতো সব টক জলে সব দিয়ে দিচ্ছে, এরপরে চোখের জল বের করে ফেলেছে, এর মুখে ঢুকছে না।
হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি দুই ভাগ্নিকে নিয়ে fuchka challenge করতে। তো এখানে দুই ভাগ্নি অনেকদিন ধরেই বলছে মামি fuchka challenge করব, তাই ওদের কাছে কিন্তু fuchka challenge করতে বসিয়ে দিয়েছি। 10টা করে ফুচকা দিয়েছি, তার সাথে আলু আর টক জলও কিন্তু দিয়ে দিয়েছি দুজনকে সমানভাবে। তো এই fuchka challenge করতে করতে শেষকালে এদের মারপিটও শুরু হয়ে গেছিল আর কান্নাকাটিও শুরু হয়ে গেছিল। তাই আমি কিন্তু ঝটপট করে কাউন্টডাউনও শুরু করে দিয়েছি। 3 বলার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ফুচকা খেতে বসে গেছে। আর শেষকালে আমার ছোট ভাগ্নি যে এইরকম করবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তাই ওদের মারপিট ঝগড়ার এই ফুচকা চ্যালেঞ্জটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আজকের চ্যালেঞ্জটা।
আচ্ছা বোন তো ছোট, বোন খাক না, বোন খাক না। ও সে সিরিয়ালের মতো সব টক জলে সব দিয়ে দিচ্ছে। আচ্ছা বোন খাক না, বোন কি, আরে তো ভিডিও হচ্ছে কিন্তু,
ওরকম খাওয়া হয় না।
হাট ভিডিও করতেছে। নে খেয়ে নে, খেয়ে নে, শুরু কর।
দুটো ইঁদুর মুরগি বসেছে কম্পিটিশন।
নে। রুনুর মুখে ফুচকাটা না, আরে পুরোটা মুখে পুড়ে দাও।
ওদের কাছে ছোট ফুচকাগুলো দিতে
তো বন্ধুরা দেখতেই পেলেন আমার ছোট ভাগ্নির বুদ্ধি। ওই যে একটা সিরিয়ালে দেখেছিল যে ফুচকা কম্পিটিশনে ওইখানে একজন নায়িকা মানে সবকিছু টক জলে মিশিয়ে খেয়ে নিয়েছিল। তো ওটাই কিন্তু ও ওখানে প্ল্যান করে রেখেছিল যে করবে বলে, কিন্তু ও যা একটা ফুচকা জলে ভেঙেছে ওর দিদির কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো মাঝে অনেকবার ক্যামেরা বন্ধ করে ওদেরকে কান্নাকাটি থামিয়ে আবার ওদের fuchka challenge শুরু করেছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। এখনো কিন্তু বড় ভাগ্নি রেগে রেগেই ওর দিকে তাকিয়ে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে।
যে ফার্স্ট হবে তাকে জেলি চকলেট দেওয়া হবে। এই কাছে থাকলো, নাও এবার খাও। দেখি অঙ্কিতার আর কটা আছে। অঙ্কিতার আর চারটে, এই পাঁচটে রয়েছে, হাতে একটা। অন্তু দেখি, অন্তুরও পাঁচটা রয়েছে।
নাকটা মুখ দিয়েছে।
পুরো সিকুন টিকুন বেরিয়ে যাচ্ছে অন্তুর।
ওই একটু বন্ধ করে দাও, ওই দিকে।
তো এবার হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে। এখানেও রয়েছে তিনটে, এর রয়েছে, ও আচ্ছা দুটো রয়েছে।
আস্তে আস্তে
এরপরে চোখের জল বের করে ফেলেছে।
যে ফার্স্ট হবে তার কিছু নয়, যে সেকেন্ড হবে তার প্রাইজ।
এ তো এর মুখে ঢুকছে না।
বলছি কামড়াবি তো, কামড়া
সব খেতে হবে, সব খেয়ে শেষ,
আলু থাকলে হবে না, ফুচকার গুঁড়া যেন না থাকে।
পুরো থালা একদম শেষ। আর এর বাহ, এরও তো শেষ হয়ে গেছে। না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি রুনু, তাড়াতাড়ি রুনু, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি আগে খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও।
আগে দাঁড়া, গালের শেষ হোক।
পাশাপাশি।
যার গালে আগে শেষ হবে সে আগে জিতবে। চিবা চিবা, যার আগে শেষ হবে সে হবে, যার মুখেরটা আগে যার শেষ হবে। তো দুজনেরই থালা শেষ, যার মুখেরটা আগে শেষ হবে। ব্যাস, অন্তু জিতে গেছে। অন্তু চকলেটটা নিয়ে নাও।
হবে না।
হবে না, হবে না, অন্তু চকলেট পেয়ে গেছে।
এই।